চলমান তীব্র তাপদাহে বিপর্যস্ত যখন জনজীবন, তখন বিপাকে পড়েছে মাছ চাষিরাও। বিগত কয়েকদিনের তীব্র গরমে মাছ মরে ভেসে উঠছে চট্টগ্রামের মীরসরাই উপজেলার পুকুর ও দিঘিগুলোতে। এতে চরম লোকসানের মুখে শত শত মাছ চাষি। উপজেলার মুহুরী প্রজেক্টের খন্দকাটা এলাকার দিঘিগুলোতে পানির উপর ভেসে উঠছে মরা মাছ। কয়েকজন শ্রমিক নৌকা দিয়ে সেসব মাছ দ্রুত সরিয়ে নিলেও আপ্রাণ চেষ্টা করেও বাঁচানো যাচ্ছে না বেশিরভাগ মাছ। এতে মাথায় হাত বেশিরভাগ মাছ চাষির। উপজেলা মৎস্য অফিসের গবেষকরা বলছে, প্রচণ্ড গরমে পানিতে পিএইচের মান বেড়ে যাওয়ায় অক্সিজেন কমে যাওয়ায় মাছ মারা যাচ্ছে।
তাপমাত্রার কারণে এই মাছগুলো মরে যেতেছে। আগে কখনো হয় নাই, এখন বর্তমান হইতেছে।
অতি তাপমাত্রার কারণে আমার পুকুরে প্রায় এক একরের মতন পুকুর বাদির মাছ ছিল প্রায় চল্লিশ হাজারের মতন, সব মাছ মারা গেছে। প্রায় পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকার মতন খরচ হয়েছে।
মাত্রার কারণে আমাদের প্রত্যেকটা পুকুরে মানে মাছের অনেক ক্ষয়ক্ষতি হইতেছে, মাছের রোগ আসতেছে। তাপমাত্রার কারণে যায় পানি গরম হয়ে যায়, মাছে খাবার খাইতেছে না, আর খাবার যেগুলা খায় ওগুলা হজম হইতেছে না। রাত্রি আবার এই গরমের কারণে রাত্রে অক্সিজেন শর্ট হয়ে আমাদের লক্ষ লক্ষ টাকার মাছ মারা যাচ্ছে।
তীব্র গরমে কয়েক লক্ষ টাকার মাছ মারা যাওয়ায় দিশেহারা খামারিরা। সরকারের কাছে সহযোগিতা চান ক্ষতিগ্রস্ত মাছ চাষিরা।
আমাদের মীরসরাই উপজেলাতে প্রায় চুয়ান্ন হাজার মেট্রিক টনের মতো মাছ উৎপাদন হয়, যার অধিকাংশই হচ্ছে এই মুহুরী প্রজেক্ট এলাকায় উৎপন্ন হয়ে থাকে। তবে আমাদের চাহিদা যে মীরসরাই উপজেলায়, এটি নয় হাজার চারশো বিয়াল্লিশ মেট্রিক টন হচ্ছে আমাদের চাহিদা। মীরসরাই যে জনসংখ্যা সেই অনুপাতে, কিন্তু চাহিদার তুলনায় প্রচুর মাছের উৎপাদন এখানে হয়ে থাকে।
মীরসরাই উপজেলায় মৎস্য অফিস সূত্রে জানা যায়, এবছর প্রায় সাত হাজার আটশো ছয় একর জলাশয়ে বাণিজ্যিকভাবে মিঠা পানির মাছ চাষ হচ্ছে। এর মধ্যে পাঁচ হাজার চারশো চৌষট্টি একর জলাশয় কেবল ইছাখালী, উমাচলপুর, ধুম ইউনিয়ন ও মুহুরী প্রকল্প এলাকার। উপজেলায় এবছর মাছ উৎপাদনের লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছে প্রায় আটচল্লিশ হাজার ton. News desk, Dainik Azadi.